রসুল্লা কখন থেকে নবী তিনি সৃষ্টির শুরু থেকে একটা জান্নাত পর্যন্ত সবসময় নবী শুধু তাড়াতাড়ি চেয়ারম্যান পূর্বের মোবারক জীবনে অনুসরণ কিনা অবশ্যই অনুসরণীয় আল্লাহ কখনো বলেন নাই নবী সম্পর্কে বলছেন কুল আল্লাহকে মহব্বত করলে আমার অনুসরণ করবে এ কথা বলে নাই যে চল্লিশ বছরের পরে অতএব গোটা জীবনেই নবীকে অনুসরণ করতে হবে ঠিক কিনা নবী কোনো দিন তারা করেন নাই কতক্ষণ তার যৌবন বয়সেও তিনি তারাই প্রসাব করেন নাই যৌবন বয়সে তিনি মূর্তি পূজা করেন নাই যৌবন বয়সে তিনি হারাম খান নাই কথা বোঝেন নাই কাজ গোটা নবীর জীবনী অনুসরণীয় সকলে বলেন আমিন নবীজির পিতা মাতা জান্নাতি না জাহান দেখেন তো কত বড় কঠিন প্রশ্ন নবীজি আমাদের কলি যার তার মা বাবাকে কেমনি জাহান নামে বলি জাহান বলার ভাষা আমাদের কাছে কি আমরা জানি নবী করিম মা বাবার কবর যখন জিয়ারত করতে গেছেন তখন আল্লাহ তালা কুদরতি ক্ষমতায় তার মা বাবাকে জিন্দা করে নবীর হাতে কালেমা পড়ার সুযোগ করে দিয়েছেন তাছাড়া আল্লাহ ফকরবুল আলামিন বলেছেন ওমা কান আল্লাহ আল্লাহ ফকরবুল এমন যে মহান সত্তা জমানায় ফাতরাত এই ফাতরাতের মধ্যে জমানায় ফাতরাত বলতে গেলে যে কালে কখনো কোন নবী আসেন নাই তিরুয়াত যতক্ষণ পর্যন্ত রসুল না পাঠাই ততক্ষণ পর্যন্ত আমি তাদেরকে কোনো শাস্তি দিব না আমার নবীজি পৃথিবীতে আসার আগেই তার মা বাবা দুইজনই আসার আগে বাবা ইন্তেকাল করছেন আর আসার ছয় বছর পরে মা ইন্তেকাল করছেন কথা বুঝতে পারছেন নবীজির নাবালক অবস্থায় অতএব তারা এই শাস্তির উপযুক্ত নন অতএব আমরা ব্যর্থহীন ভাষায় বলতে চাই নবীজির মা বাবা কি জান্নাতী দিয়ে জোরে মা বাবা কি জানা সম্মানিত এখানে প্রশ্ন করা হয়েছে কিনা মাইকে যদি গান যায় জয় গান গাইতে আপনার ঘুম ভাঙে না আর কোরআন পড়লে আপনার ঘুম নষ্ট হয় বাস্তব কথা সারা রাত গান মাইক চলে বিয়ের মাইক চলতেছে সারা রাত ধম ধ আর কোরআন সারা রাত পড়লে আপনার ঘুম ঠিক আসে না আপনি তবে আমরা বলবো যে একটা সময় কোরআন শরীফ সারাদিন আপনি পরেন কোনো আপত্তি নাই তবে রাতের একটা সময়ে আপনি যেন মাইকের আওয়াজটা একটু কমাই দেন কথা বুঝতে পারছেন মাইকের আওয়াজটা কমাই দিয়ে যাতে অন্য কোনো মানুষের যেন ঘুমের ক্ষতি না হয় মানে নাম মানে সালাদ মানে ঘুম নষ্ট হয় ঘুমের ক্ষতি হয় নামাজের ক্ষতি হয় কেনাত করা যায় না এমন যদি কেউ শব্দ করে তাহলে সেটা কখনো করবেন না এই জন্য খতমে ছবি না হবে কিন্তু সেটা হবে এমন ভাবে যে মানুষের ঘুম যেন নষ্ট না হয় নবীজির পিতামাতা মাতা জান্নাতি না জাহান প্রশ্নের উত্তর চলে গেছে রসুল্লাহামকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি করা হতো না কথাটি সত্য অবশ্যই এটা অর্থের দিক থেকে কি সত্য যদিও হাদিস সম্পর্কে কিছু প্রশ্ন আছে কিন্তু অর্থগত দিক থেকে যত হাদিস এসছে সবগুলো মিলিয়ে অর্থ এটাই দাঁড়ায় যে আল্লাহ সর্বপ্রথম আমার নবীর নূরকে সৃষ্টি করেছেন এটা হাদিস যেটা রাজ্জাকের মধ্যে আসছে নামাজের ক্ষেত্রে সামনের কাতারে নাবালক শিশু থাকলে কোনো সমস্যা হবে কিনা শিশুদেরকে নামাজের শেষের কাতারে রাখা দরকার কিন্তু বর্তমান সময়কালে যদি আপনি বাইতুল মোকারমে আপনার শিশুটাকে যদি ওই শেষের কাতারে দেন তাহলে ও তো একশো নম্বর কাতারে চলে যাবে আপনি থাকবেন দুই নম্বর কাতারে আর আপনার সন্তান থাকবে কি একশো দুই নম্বর কাতারে তাহলে সেই ছেলেটা কেঁদে উঠবে সে যদি হারায় যায় এই জন্য নিয়ম হচ্ছে আপনার সাথে রেখে আপনার সন্তানকে নিয়ে কি পড়বেন নামাজ পড়বেন কথা কি বুঝতে পারছেন